আচ্ছা সোহাগ ভাই, আপনার একটা প্রশ্ন করি।
হ্যাঁ ভাই, বলেন।
আমরা রমজানের রোজা কোন মাসে রাখি?
রমজান মাসে রমজান শিব
রমজান মাসে রাখি? শিওর আপনি? রমজান কবে হবে এই বছর দুই হাজার চব্বিশ সালে জানেন আপনি?
মাস শিব জানা নাই।
শিওর জানা নাই। আগামী মার্চ মাসের বারো তারিখ থেকে ইনশাল্লাহ রমজান শুরু হবে।
ইনশাআল্লাহ।
প্রস্তুতি আছে তো?
ইনশাআল্লাহ।
আছে?
ইনশাআল্লাহ।
আজকে থেকে আমরা কি করব তাহলে?
রমজানের প্রস্তুতি নেব ইনশাআল্লাহ।
প্রস্তুতি নিব, নামাজ পড়বো, তাই না?
হ্যাঁ।
এই তো যারা ভিডিও দেখতেছেন সবার জন্য নিউজ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে মার্চের বারো তারিখ থেকে ইনশাল্লাহ রমজান শুরু হবে। সবাই আজকে থেকে ইনশাল্লাহ প্রস্তুতি নেব। আর এই খবরটি বেশি করে আমরা সবাই প্রচার করব যাতে সবাই জানতে পারে এবং রমজানের প্রস্তুতি নিতে পারে। সেই জন্য অবশ্যই আমরা ভিডিওটি শেয়ার করে দিব। কি বলেন, ভিডিওটা শেয়ার করা দরকার?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।